এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী কটে। আমার রাখাল মন গান গে যায়, আমার রাখাল মন গান গে যায়, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে। এই মধুমতি ধান শিরে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এই মধুমতি ধান শিরে নদীর তীরে, নিজেকে হারিয়ে যেন পাই ফিরে ফিরে। এ আমার দেশ, এ আমার বেশ, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে।
আপনারা আমি আমি তো গান পারি না, তারপর আপনার গানের কিছু উচ্চারণ একটু ভুল আছে।
হ্যাঁ,
প্রথম প্রথম এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা, ঠিক আছে নি? নদী তটে, ঠিক আছে নি?
যাই হোক হলেও সুদাই বেড়াই বলে কি মানসি বুঝবে না, বাংলা মানসি কয়েছে
কি একটা বাংলা। আমি ভিডিও করতেছি, আপনি গালিটা দিয়ে দিলেন হইলো।
ও সরি সরি সরি,
ছি ছি।